আমরা বেশিরভাগ মানুষরাই কিন্তু ঘরের খাবার থেকে বাহিরের খাবারটাকে বেশি পছন্দ করে থাকি, কিন্তু ওই খাবারটা যদি আমরা ঘরে তৈরি করি তাহলে তো আর আমাদের রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই, বিশেষ করে ফাস্টফুড আইটেমগুলো। আসসালামু আলাইকুম, আজকে এখানে আমি তৈরি করছি পকেট শর্মা। এই জন্য আমি 4 কাপ ময়দা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ, এখানে আমি দিয়ে দিব প্রায় 1 টেবিল চামচের মতন ইস্ট। এরপরে আমি দিয়ে দিব এখানে 2 টেবিল চামচের মতন পাউডার দুধ আর পরিমাণ মতো তেল। তেলটা প্রায় এখানে আমি 2 টেবিল চামচের মতন দিয়েছি। দিয়ে আমি ময়দার সাথে তেলটাকে আর বাকি উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব কুসুম গরম পানি। পানিটা অবশ্যই কুসুম গরম দিবেন, এখানে কোনো ঠান্ডা বা অতিরিক্ত গরম পানি দিবেন না, এতে করে কিন্তু আপনার ইস্টটা অ্যাক্টিভ হবে না। আপনি 10 সেকেন্ড আঙুলটাকে চুবিয়ে রাখতে পারেন, এমন কুসুম গরম পানি দিবেন। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে ভালো করে মথে নিব। অবশ্যই অল্প অল্প পানি দিবেন, একসাথে অনেকগুলো পানি দিলে কিন্তু আপনার পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। তো অবশ্যই অল্প অল্প পানি দিয়ে ডোটা ভালো করে মথে নেবেন। অবশ্যই ডোটা ভালো করে মথবেন। এরপর আমি সামান্য একটু তেল দিয়ে দিব। তেলটা ভালো করে বাটির গায়ে লাগিয়ে আমি এটাকে অ্যাক্টিভ হওয়ার জন্য প্রায় 1.5-2 ঘন্টার মতন এক সাইড করে রেখে দিব। অবশ্যই 1 ঘন্টার জন্য আপনি ডোটাকে রেস্টে রাখবেন, এতে করে আপনার ইস্টটা অ্যাক্টিভ হতে অনেক ভালো একটা সময় নেয়। এরপর এখানে আমি প্রায় 3 কাপের মতন চিকেনকে কিউব করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব 1 চামচের মতন রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচের মতন কাঁচামরিচ বাটা। দিয়ে দিব সামান্য একটু চিনি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ি। এরপর দিয়ে দিব হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ি, আর এখানে দিয়ে দিব প্রায় 3 টেবিল চামচের মতো টমেটো সস। দিয়ে আমি সামান্য একটু তেল দিব, দিয়ে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে দিব। এখানে আমি আরেকটু উপকরণ দিতে ভুলে গিয়েছিলাম, দুইটা উপকরণ, সেটা হচ্ছে লেবুর রস আর সয়া সস। তো আমি সয়া সসটা এখন দিয়ে দিব। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতন সয়া সস দিয়েছি। সয়া সসটা একটু বুঝে শুনে দিবেন, কারণ টমেটো সসে আমাদের লবণ ছিল। এরপরে দিয়ে আমাদের এক্সট্রা করেও কিন্তু আমরা লবণ দিয়েছি, এজন্য লবণটা সয়া সসটা একটু বুঝে শুনে দিবেন। এরপর আমি ম্যারিনেটের জন্য এটা রেখে দিব আমার যতক্ষণ না আমার ইস্টটা অ্যাক্টিভ হয়। এখানে আমার ইস্টটা 1.5 ঘন্টা পরে অনেকটাই ফুলে উঠেছে, এটা কিন্তু প্রায় ডাবলের ডাবল হয়ে গেছে। তো অবশ্যই ইস্টটাকে অ্যাক্টিভ হওয়ার জন্য প্রপার একটা সময় দিবেন, 1 ঘন্টা বা 1.5 ঘন্টার ভিতরে আপনার ইস্টটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। এরপর আমি ভালো করে এটাকে মথে নিব। অবশ্যই কিন্তু এই ডোটাকে ভালো করে মথবেন। মথে আমি কি করব, আমার সাইজ অনুযায়ী আমি একটু ডো নিয়ে নিব। ডোটাকে আমি ভালো করে একটা রুটির মতো বেলে নিব। এত বেশি পাতলাও করবেন না, এত মোটাও করবেন না, কেননা এটা কিন্তু আরও ফুলবে। তো আমি একটা বয়ামের ঢাকনা দিয়ে আমি আমার পকেট শর্মার জন্য ভালো করে যতটুকু লাগবে অতটুকু করে ভালো করে আমি এটাকে কেটে নিয়েছি। আপনারা চাইলে কুকি কাটার ইউজ করতে পারেন। তো আমি এটাকে একটা সাইডে রেখে দিব, এটা আরেকটু অ্যাক্টিভ হবে। এরপর আমার ম্যারিনেট করা চিকেনটাকে আমি আরেকটু লেবুর রস দিয়ে আরেকটু খোসা সহ দিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি চিকেনগুলোকে এপিট এপিট ভালো করে ভেজে নিব। এটা একটু জুসি জুসি টাইপসের রাখবেন, এটা বেশি ড্রাই করবেন না।
এরপরে আমার ওই রুটিগুলো যেগুলো আমি পকেট শর্মার জন্য কেটে রেখেছিলাম, ওইগুলো অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে আমি তাওয়াটা একটু গরম করে আমি রুটিগুলোকে প্রায় 5 মিনিট করে একটা রুটি ভালো করে আমি এপিট এপিট করে ছেঁকে নিব। তো অবশ্যই রুটিগুলোকে একটু ভালো করে ছেঁকবেন, যাতে ভিতরে যাতে কোনো কাঁচা না থাকে। যখন আমার সবগুলো রুটি রেডি হয়ে যাবে, এখন আমি কিমাকে ফিল করব। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মেয়োনিজ আর চিকেনের কিমা। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ, টমেটো আর শসা দিয়ে, মেয়োনিজ দিয়ে আর পরিমাণ মতো চিকেন দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। এরপরে আমি শর্মার রুটিগুলোকে মাঝখান বরাবর কেটে একটা পকেটের মতন করব। করে এটার ভিতরে কিমাটাকে ফিল করলেই হয়ে যাবে আমাদের অনেক মজাদার পকেট শর্মা। এটা বানাতে এতটাই কম সময় আর এতটাই কম খরচ লাগে যে আপনারা এটা রেস্টুরেন্ট থেকে কিনতে গেলে কিন্তু অনেক টাকা খরচ হতো। তো এটা কিন্তু খুব সহজেই আপনারা বাসায় তৈরি করতে পারেন। আর এটা কিন্তু ইফতারে দিলে সবাই খুশি হয়ে যাবে। একটা আনকমন নাস্তা। আপনারা কিমাটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, ফিলিংটা ইচ্ছা মতো করবেন। তো আশা করবো আজকে ভিডিওটা আপনারা পছন্দ করবেন, আগের মতন করে আমার পাশে থাকবেন। তো অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।